বিতর্কের পর এসএসসির প্রথম বিশুদ্ধ পরীক্ষা রবিবার। কড়া নিয়মের জাল, নজর রাখবেন রাজ্য প্রশাসনের শীর্ষকর্তারাও। এসএসসির পরীক্ষা নিয়ে শনিবার বিকেল 4টায় জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বসেছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। নবান্ন সূত্রে খবর, ওই বৈঠকে প্রত্যেকটি জেলা প্রশাসনকে নির্দিষ্ট কিছু নির্দেশিকা দিয়েছেন মুখ্য সচিব। তিনি বলেছেন, এসএসসির গাইডলাইন মেনে পরীক্ষা করতে হবে, রাস্তায় থেকে প্রশাসনকে সজাগ থাকতে হবে। কোনো জেলায় কোনো সমস্যা হচ্ছে কিনা সে সম্পর্কেও খোঁজ খবর নেন মুখ্য সচিব। বৈঠকে কমিশনের চেয়ারম্যান এবং স্কুল শিক্ষা দফতরের আধিকারিকেরাও ছিলেন। নবান্নের একটি সূত্রের দাবি, গত শুক্রবারও এ বিষয়ে একটি বৈঠক করেছিলেন পন্ত। সেই বৈঠকেও জেলা শাসকেরা ছিলেন, ছিলেন জেলা পুলিশ সুপার এবং জেলা প্রশাসনের অন্য আধিকারিকেরা। ওই সূত্রেরই দাবি, প্রতিটি জেলায় অতিরিক্ত জেলা শাসক পদমর্যাদার আধিকারিকদের পরীক্ষা পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। পরীক্ষা কেন্দ্রের দায়িত্ব দেওয়া হয়েছে ডেপুটি ম্যাজিস্ট্রেটদের। পাশাপাশি পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে যাতে কোনো সমস্যা না হয়, পরিবহন দফতরকেও বলা হয়েছে রাস্তায় বাসের সংখ্যা বাড়াতে। লোকাল ট্রেনের সংখ্যাও যাতে পর্যাপ্ত থাকে তার জন্য রেলকেও অনুরোধ করা হয়েছে। পরীক্ষার্থীরা সমস্যায় পড়লে যাতে সরাসরি যোগাযোগ করতে পারেন তার জন্য কন্ট্রোল রুমও খুলবে এসএসসি। কমিশনের সদর দফতরের পাশাপাশি সবকটি আঞ্চলিক দফতরেও কন্ট্রোল রুম খোলা হবে। এসএসসির কন্ট্রোল রুম খুলে যাবে সকাল 8টা থেকে। রাজ্যের শিক্ষা দফতরের তরফেও একটি কন্ট্রোল রুম খোলা হবে, সেটি খুলবে সকাল 10টায়। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন শনিবার। তিনি লিখেছেন, পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারেন সেজন্য প্রশাসন 663টি কেন্দ্রে নিরাপত্তা এবং স্বচ্ছতা সুনিশ্চিত করতে তৎপর। রবিবার নবম দশমে নিয়োগের পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 3,19,919, মোট পরীক্ষা কেন্দ্র 663। পরের রবিবার অর্থাৎ 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশে নিয়োগের পরীক্ষা, তাতে পরীক্ষার্থীর সংখ্যা 2,46,500, মোট পরীক্ষা কেন্দ্র 438। এসএসসি জানিয়েছে, 2016 সালের এসএসসির পরীক্ষায় ওএমআর শিট কারচুপির ঘটনা ঘটেছিল। তাই এবার ওএমআর শিট নিয়ে বাড়তি সতর্কতা জারি করেছে কমিশন। নতুন নিয়োগ বৃদ্ধির অনুযায়ী পরীক্ষার্থীরা ওএমআরের কার্বন কপি সঙ্গে করে বাড়ি নিয়ে যেতে পারবেন। প্যানেল এবং ওয়েটিং লিস্টের মেয়াদ থাকবে নিয়োগের প্রথম কাউন্সেলিংয়ের পরে 1 বছর। তবে রাজ্য সরকারের আগাম অনুমতি নিয়ে তার মেয়াদ আরও 6 মাস বৃদ্ধি করতে পারবে কমিশন। বিধিতে এও বলা হয়েছে, প্যানেলের মেয়াদ শেষের পরে 2 বছর ওএমআর শিট সংরক্ষিত হবে। ওএমআর শিটের স্ক্যান করা প্রতিলিপি প্যানেলের মেয়াদ শেষের 10 বছর পর্যন্ত সংরক্ষিত থাকবে। এসএসসির চেয়ারম্যান জানিয়েছেন, ওএমআর শিটে উত্তর ব্যতীত অন্য যে কোনো মন্তব্য বা ছবি আঁকা থাকলে পরীক্ষা বাতিল করা হবে। পাশাপাশি উত্তরপত্রে কোনো অশ্লীল মন্তব্য, নিষিদ্ধ ছবি বা বিশেষ প্রতীকচিহ্ন থাকলে তা বিশেষভাবে চিহ্নিত করতে হবে। এই কাজ সংশ্লিষ্ট পরীক্ষার ঘরের দায়িত্বে থাকা আধিকারিক এবং শিক্ষক শিক্ষিকাদেরই করতে হবে। এমন ওএমআর শিট চিহ্নিত করে তা আলাদা খামে রাখতে হবে। প্রয়োজনে সেই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করবে কমিশন। পরীক্ষার কিছুদিন পরে আনসার কি প্রকাশ করা হবে এসএসসির ওয়েবসাইটে। পরীক্ষার্থীরা কার্বন কপির উত্তরের সঙ্গে তা মিলিয়ে নিতে পারবেন।